তোমার কৃষি ফসলের?
তো আজকে সকালে ক্ষেত থেকে বাড়িত আইয়া ঘুরে টুরে বাড়িত গেলাম। বাড়িত যাওয়ার দাদা আপনার হার্দিকটা নিয়ে আইলাম। আইয়া এসে দেন এই রাঙ্গাপানিয়া নদীর জল উঠছে, আমরা কারকল, লাউ, কচুই, মানে দুনিয়ার গেছে গা, মানে গেছে, বহুত নষ্ট হয়ে গেছে আমরা। তারপর জলটা কমনে এই পরিস্থিতি, ওখানে গাছের অবস্থা তেমন হয়ে গেছে গা, প্রচুর টাকা গেছে খরচ। এই টাকা আমরা কেমনে শুধরামো, মানে আমরা ক্ষমতা নাই, আর কিভাবে করবো এটা ব্যবস্থা।
কতখানি জায়গা আপনার?
আমরা জায়গা আছে প্রায় 5.5 খানি, 6 খানি সবজি মারা গেছে।
কত টাকা বেচতেন ভালো দিলে আনুমানিক বাজারে?
কখন তো সবজি কইলে 80 টাকা, 100 টাকা, মানে এটা হিসাব ছাড়া মানে এর কোনো ইয়া নাই।
কত টাকা ক্ষতি হয়েছে আনুমানিক?
কম করে তো ক্ষতি হয়েছে না করে 4 লক্ষ টাকার উপরে ক্ষতি হয়েছে।
আপনার নাম কি তা?
আমার নাম সুশান্ত নন্দী।
এই এলাকাটার নাম কি তা?
এটা হলো চেঁচড়িমাইল।
চেঁচড়িমাইলে আপনার জমি সবজি না?
এটার ভিতরে আছে আরো লোক আছে আমরা।
তা কি চাইতেছে?
এখন যদি সরকারে যদি আমরা যদি আর্থিক সাহায্য করে, তো আমরা একটু